তুমি আমাকে ঘৃণা করো, আমি জানি। আমার পারফেকশন দেখে তুমি ভয় পাও, জানি আমাকে নিয়ে তুমি ঠাট্টা করো। সমুদ্রের থেকেও বড় স্বপ্ন আমার, তোমার ওই ছোট্ট কুয়োর মধ্যে কিভাবে ফিট হবে? গালি তো দেবেই আমাকে, আমার উন্নতিতে তোমার জ্বলন হয়। কিন্তু তুমি জানো, এই সমস্ত জিনিস বাদ দিয়ে যেটা তুমি কোনোদিন করতে পারবে না, সেটা হলো তুমি আমাকে ভেঙে দিতে পারবে না। না, তোমার মধ্যে সেই দম নেই, তোমার শব্দের মধ্যে জোর নেই যেটা আমার মধ্যেকার আওয়াজকে চেপে ধরবে। তোমার হাসির আওয়াজ অতটাও গভীর নয় যা আমার ভিতরে জ্বলা আগুনকে নেভাতে পারবে। কি নিয়ে এত গর্ব করছিস তুই? ভাই, ক্ষমতা আছে, হ্যাঁ, সেই ক্ষমতা যার সামনে সমস্ত দুর্বলতা ছোট হয়ে যায়। আর শোনো, তোমার অধিকার আছে সবকিছু করার, তুমি সব করো, কিন্তু কখনোই আমাকে তোমার মতো ভেবো না। আমাদের মধ্যে কোনো কিছুই একরকম নয়, শুধু মিল আছে শ্বাস প্রশ্বাস নেওয়াতে। তোমার কাহিনী পয়সাতেই শেষ, আমার ভালোবাসায় শুরু। তোমার মতো সফলতার নয়, আমার পরিশ্রমের উপরে গর্ব হয়। মানুষকে না, তার কাজকে ভালোবাসি। যাক সময় চলে, এমন কিছু চেষ্টা করব যা কেউ কোনোদিন ভেবেও দেখেনি। আমার পেন দিয়ে সাজানো প্রত্যেকটা কথা তোমাদের জন্য লেখা। আর এই যে তুমি আমাকে জাজ করো, আচ্ছা তুমি আমার সম্পর্কে কি জানো? যতটা বার তুমি চেষ্টা করে দেখোনি, তার থেকে বেশি বার আমি হেরে গেছি। এতটাই কেঁদেছি যে চোখের জল শুকিয়ে গেছে। এতটাই লড়াই করেছি যে এখন নিজেকে দুর্ভেদ্য মনে হয়। আর তোমার কি মনে হয় তোমার দয়ায় আজ আমি সফল হয়েছি? ভুলে যাও, এই শিল্প কারোর হাততালির গোলাম নয়। আমার লেখা যেন সেই বোবা মানুষটির শব্দরূপে প্রকাশ পায়। হ্যাঁ, এটাই আমি প্রার্থনা করি। আর আজ যখন তুমি তোমার শব্দ দিয়ে আমাকে ভাঙার চেষ্টা করবে, শুধু একটাই প্রশ্ন করব যে প্রথমে নিজের দিকটাই একবার দেখার চেষ্টা করো। এই যে তুমি নিজের মধ্যেই অসম্পূর্ণ, এই জন্যই তুমি লোকের সফলতা নিয়ে সমালোচনা করো, সবাইকে নিজের মতো মনে করো, নিজের মতো বানানোর চেষ্টা করো। আর এটাকে তুমি তোমার শক্তি ভাবো? কায়ার তুমি। কারণ সত্যিকারের শক্তি তাকে বলে যে শক্তি কারোর আত্মবিশ্বাস ভাঙে না, বরং ভেঙে টুকরো টুকরো হওয়া মানুষকে জোড়া লাগানোর চেষ্টা করে। আসল শক্তি তার বিশ্বাস হয়ে যাও, তার আওয়াজ হয়ে যাও, তাকে সফলতার শীর্ষে পৌঁছে দাও, যেন সে তার পায়ে আবার দাঁড়াতে পারে। আর নিজের ক্ষমতায় সে যেটা চায় সেটা যেন সে করতে পারে। একজন সত্যিকারের লিডার কখনোই ক্রিটিসাইজ বা কমপ্লেন করে না, বরং তার হাতটা বাড়িয়ে দেয় তার দিকে যার সত্যিই সেই হাতটার প্রয়োজন, আর একসাথে পথ চলা শুরু করে। আর হতে পারে সময়ের পরিবর্তনে আমার আওয়াজ দুর্বল হয়ে যাবে, আর তাকে ধ্বংস করার জন্য তুমি সফল হয়ে যাবে। কিন্তু তুমি জানো, সেই সমস্ত মন, যে মনগুলোতে আমি স্বপ্ন দেখিয়েছিলাম, সেই মনের মধ্যে আমি শুধু সারা জীবন নয়, মৃত্যুর পরেও বেঁচে থাকবো। আমাকে তুমি ধ্বংস করতে পারবে না।
2.0-র পক্ষ থেকে তোমার ভালোবাসার বন্ধু আমি আশিক। তোমার মনের মধ্যে আমি সারা জীবন বেঁচে থাকতে চাই। আর আমার শত্রুদেরকে জানাই, welcome to my world. এসো একসাথে বাঁচতে শুরু করি।